দলের নিয়ন্ত্রণ হারাচ্ছেন ফখরুল। বিএনপির আন্দোলন, আওয়ামী লীগের চার কৌশল। চীনকে এড়িয়ে চলছে বাংলাদেশ। লোক দেখিয়ে প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা প্রকাশের প্রয়োজন নেই বললেন নুরুল হক। তারেক জিয়া দেশে ফিরলে সারা জীবন জেলে থাকবে বললেন শেখ সেলিম। এবার দেখুন বিস্তারিত। দলের নিয়ন্ত্রণ হারাচ্ছেন ফখরুল। বিএনপি যতই আন্দোলনে বেগবান হচ্ছে, ততই দলের নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছে, ততই দলের কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ হারাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ ফরিদপুরে বিএনপির মহাসমাবেশে দেখা গেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা শুনছেন না কর্মীরা, বরং তারা জোরালো কর্মসূচি দেওয়ার জন্য রীতিমতো চাপ সৃষ্টি করছেন। বিভিন্ন স্থানে বিএনপির মহাসমাবেশগুলোতে আস্তে আস্তে ফখরুলের কর্তৃত্ব খর্ব করা হচ্ছে। দলের অন্যান্য নেতারাও এখন ফখরুলের কথাবার্তায় তেমন পাত্তা দিচ্ছেন না, বরং ফখরুলের অনেক সিদ্ধান্ত এখন উপেক্ষিত হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে দশই ডিসেম্বর কিছুই হবে না, ওই দিন শুধুমাত্র বিএনপি আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে মাত্র। কিন্তু বিএনপি মহাসচিবের ওই বক্তব্যের সঙ্গে একমত নন নেতা কর্মীরা। বরং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখনই এই ধরনের কথাবার্তা বলছেন, তখনই বিএনপিকে একাধিক নেতা দশই ডিসেম্বর পর থেকে সরকারের কথায় দেশ চলবে না, সরকারকে লাল কার্ড দেখানো হবে, ঢাকা অবরুদ্ধ হবে, খালেদা জিয়ার কথায় দেশ চলবে, এমন বক্তব্যগুলো বলছেন। এরকম পরিস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসহায়ত্ব নিজেই স্বীকার করেছেন এবং এই পরিস্থিতিতে দলের নেতৃত্ব সামাল দেওয়া তার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে বলেও তিনি মতামত ব্যক্ত করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শক্তির উৎস হল লন্ডনে পলাতক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। লন্ডনে পলাতক বিএনপির এই নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যে নির্দেশনাগুলো দিচ্ছেন, সেই নির্দেশনায় মির্জা ফখরুল ইসলাম পালন করছেন। অনেক বিএনপির নেতা ঠাট্টার ছলে বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে বিএনপির মহাসচিব নন, তিনি তারেক জিয়ার পিএস। তারেক জিয়ার নির্দেশ প্রতিপালন করা এবং তারেক জিয়ার নির্দেশ অনুযায়ী কাজ করাই তার প্রধান দায়িত্ব এবং এটি করে তিনি মহাসচিবের পদে টিকে আছেন। বিএনপির অনেক নেতাই মনে করেন যে তৃণমূলের কাছে অন্যতম অপছন্দের ব্যক্তি হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দু হাজার আঠারো নির্বাচনের পর থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনেকেই ভিলেন মনে করছেন। অপরদিকে বিএনপির আন্দোলন, আওয়ামী লীগের চার কৌশল। আগামীকাল ফরিদপুরে মহাসমাবেশ করেছে বিএনপি। বিএনপি তার সাংগঠনিক বিভাগগুলোতে প্রতি সপ্তাহে শনিবার করে একটি মহাসমাবেশ করছে। এই মহাসমাবেশগুলোকে ঘিরে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে মহাসমাবেশের আগে ওই এলাকায় গণপরিবহন বন্ধ হয়ে যাওয়ার বিষয়টিকে বিভিন্ন মহল রাজনৈতিক কৌশল হিসেবে মনে করছেন। মহাসমাবেশে যেন লোক সমাগম কম হয় সেই রকম একটি পরিস্থিতি সৃষ্টি করার জন্য সরকারের উদ্যোগে গণপরিবহনে ধর্মঘট ডাকা হচ্ছে বলে কেউ কেউ অভিযোগ করেছেন।
যদিও সরকারের পক্ষ থেকে এই বক্তব্য অস্বীকার করা হয়েছে, বরং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বিএনপি অতীতে অগ্নিসংযোগ করেছে, গাড়িতে আগুন লাগিয়েছে, এ কারণে গণপরিবহনের মালিক শ্রমিকরা নিরাপত্তাহীনতা এবং জীবন নাশের হুমকি অনুভব করেন, আর এ কারণেই তারা বিএনপির এ সমস্ত সমাবেশের আগে ধর্মঘট করেন। যদিও বলা হচ্ছে যে নসিমন করিমন মহাসড়কে চলার প্রতিবাদে তারা ধর্মঘটগুলো করছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে ধর্মঘটের এরকম ব্যাখ্যাও দেওয়া হচ্ছে। যে ব্যাখ্যা দেওয়া হোক না কেন, এই সমস্ত ধর্মঘটে মহাসমাবেশের ওপর খুব একটা প্রভাব পড়ছে না। বিভিন্ন মহাসমাবেশগুলোতে দেখা যাচ্ছে যে আগে থেকেই লোকেরা সেখানে জমায়েত হচ্ছে এবং বিএনপি চোদ্দ বছরের মধ্যে প্রথম বিভিন্ন জায়গায় সফলতা মহাসমাবেশ করে কিছুটা উজ্জীবিত। তবে বিএনপি উজ্জীবিত হলেও বিএনপির এই সমস্ত কর্মসূচি নিয়ে আওয়ামী লীগ এখন পর্যন্ত উদ্বিগ্ন নয়। আওয়ামী লীগ বরং এই সমস্ত মহাসমাবেশকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। আওয়ামী লীগের একাধিক নেতার সাথে কথা বলে দেখা গেছে যে তারা মনে করছেন বিএনপির আন্দোলন নিয়ে আওয়ামী লীগ মোটেও উদ্বিগ্ন নয়, বরং আওয়ামী লীগ মনে করে যে এই সমস্ত আন্দোলনের ফলে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে আসবে। বিএনপির আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগের পাঁচটি কৌশল ক্রমশ দৃশ্যমান হচ্ছে। এই কৌশলগুলোর মধ্যে রয়েছে আওয়ামী লীগের শোডাউন, বিএনপির সমালোচনা, পুরনো মামলাগুলোকে সচল করা, বেগম জিয়া এবং তারেক জিয়া। অপরদিকে চীনকে এড়িয়ে চলছে বাংলাদেশ। সাম্প্রতিক সময় বাংলাদেশের অর্থনৈতিক সংকট, আইএমএফ এর কাছ থেকে লোন প্রাপ্তি, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন ইত্যাদি নানা প্রেক্ষাপটে বাংলাদেশ চীনকে এড়িয়ে চলছে। চীনের বহু আর্থিক প্রস্তাব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে হয় এড়িয়ে যাওয়া হচ্ছে, না হলে নাকচ করে দেওয়া হচ্ছে। তার সর্বশেষ উদাহরণ হল তিস্তার পাশে জলাধার নির্মাণ, যাতে শুষ্ক মৌসুমে পানি সংরক্ষণ করা যেতে পারে। এই জলাধার নির্মাণের প্রস্তাব নিয়ে চীন বাংলাদেশের কয়েক দফা আলাপ আলোচনা করে কোনো ইতিবাচক ফলাফল পায়নি। বাংলাদেশ কৌশলগত কারণে চীনকে এখন এড়িয়ে চলছে বলে একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে। এর কারণ অর্থনৈতিক এবং কূটনীতিক দুটি বলে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে। বাংলাদেশের সঙ্গে চীনের অর্থনৈতিক সম্পর্ক গত এক দশকে নতুন মাত্রায় উপনীত হয় এবং বাংলাদেশের সবগুলো মেগা প্রকল্পেই চীন অংশীদার হয়ে ওঠে। চীনের সাথে অর্থনৈতিক এই ঘনিষ্ঠতা ভারত এবং পশ্চিমা দেশগুলোর উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। অনেকেই মনে করেন যে চীন বাংলাদেশকে অর্থনৈতিক সহায়তা দিয়ে বাংলাদেশের উপর একটি প্রভাব বিস্তার করছে এবং পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে বাংলাদেশকে কূটনৈতিকভাবে অবস্থান করতে মদদ দিয়েছে। আর এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করছে বলেও কূটনৈতিক মহল মনে করে। আর বাংলাদেশ এই বিষয়টি ভালোভাবে উপলব্ধি করছে। এই উপলব্ধির কারণ থেকে বাংলাদেশে আস্তে আস্তে চীনের সঙ্গে এক ধরনের নীরব দূরত্ব তৈরি করছে। যদিও প্রকাশ্যে এই দূরত্ব স্পষ্ট নয়, তবে নতুন নতুন প্রকল্প গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশ সাবধানতা অবলম্বন করছে এবং চীনের অঢেল লোভনীয় প্রস্তাব এখন অপেক্ষার টেবিলে আছে বা বাংলাদেশ এখনই গ্রহণ করতে রাজি হচ্ছে না। তবে বিভিন্ন মহল বলছে রাজনৈতিক কারণের চেয়ে অর্থনৈতিক কারণ এক্ষেত্রে বড়। অপরদিকে লোক দেখিয়ে প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা প্রকাশের প্রয়োজন নেই বললেন নুরুল হক।
প্রধানমন্ত্রীকে সুষ্ঠু নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ সদস্য সচিব নুরুল হক। তিনি বলেছেন, ক্যাসিনো কাণ্ডের যুবলীগ মহাসমাবেশ করেছে ঢাকার কুখ্যাত ক্যাসিনো বাজদের দিয়ে। পল্টনের আশেপাশে প্রতিষ্ঠানগুলোতে খোঁজ নিয়ে এলে জানা যাবে তারা কোটি কোটি টাকা চাঁদা তুলছে। প্রধানমন্ত্রী, আপনার লোক দেখিয়ে জনপ্রিয়তা প্রকাশের প্রয়োজন নেই। একটা সুষ্ঠু নির্বাচন দিন, নির্বাচনে প্রমাণ হবে কে বেশি জনপ্রিয়। শনিবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক এসব কথা বলেন। গত সাতই অক্টোবর ঢাকা মেডিকেল থেকে গ্রেফতার ছাত্রনেতা সহ সব রাজবন্দী নিঃশর্ত মুক্তি ও হয়রানিমূলক সব মামলা প্রত্যাহারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করে গণ অধিকার পরিষদ। সমাবেশে নুরুল হক বলেন, বিএনপি নানাভাবে সভা সমাবেশ করতে বাধার সম্মুখীন হচ্ছে, সব ধরনের পরিবহন বন্ধ করে দেওয়া হচ্ছে। অপরদিকে তারেক জিয়া দেশে ফিরলে সারা জীবন জেলে থাকবে বলেন শেখ সেলিম। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, বিএনপি নেতা তারেক রহমান দেশে ফিরলে তাকে সারা জীবন জেলে কাটাতে হবে, কারণ তার একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজা হয়েছে। দেশের টাকা মানি লন্ডারিংয়ের মাধ্যমে পাচার করায় তার সাঁইত্রিশ বছরের জেল হয়েছে। শহরের নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা আওয়ামী লীগের সভাপতি র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরীর সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের সংসদ সদস্য ক্যাপ্টেন তাজুল ইসলাম।